একটা চোর চুরি করেছে, আজকে তাকদিরের কথা শুনলেন, আর আগামী রাত্রে চুরি করলো আপনাদের এই লিচুতলা মোড়ে, আর ধরা পড়ে গেল। আপনারা মারতে কেউ জুতা কেউ লাথি মারছেন, চোরটা বলছে আরে ভাই কালকে তো তাকদিরের তোমরা শুনলে, হ্যাঁ তাকদিরের বর্ণনা শুনলে, আমার ভাগ্যে না লেখা থাকলে আমি চুরি করতাম, আমার ভাগ্যে লেখা আছে তার জন্যই চুরি করেছি। তার উত্তর একটা দেবেন, প্রথম উত্তর দেবেন যে তোমার ভাগ্যে মারটাও লেখা আছে, এই জুতাটাও লেখা ছিল তোমার ভাগ্যে। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে কেউ তার কথা গ্রহণ করবে না, গ্রহণ করবে যে ভাগ্যে লেখা ছিল তার জন্য চুরি করে নিয়েছে, ছেড়ে দেওয়াকে কি করবে? তার আমলের বিচার হবে, সে চুরি করেছে, চুরি করার যে আমলটা বদামল করেছে তার বিচার হবে, হবে না? কেউ ছেড়ে দেবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। মা আসাবা মিন মুসিবাতিন ফিল আরদি ওয়ালা ফি আনফুসিকুম ইল্লা ফি কিতাবিন মিন ক্বাবলি আন নাবরাহা ইন্না যালিকা আলাল্লাহি ইয়াসির। মাননীয় সম্মানীয় আজকের সভার সভাপতি মহোদয়, মঞ্চে উপবিষ্ট ওলামায়ে কেরাম, সমবেত দ্বীনি কাফেলার ভাই সকল, যাবতীয় প্রশংসা একমাত্র সেই আল্লাহর যিনি এক অদ্বিতীয়, যার কোনো সমকক্ষ নেই, সমতুল্য নেই, যার কোনো স্ত্রী নেই, পুত্র নেই, সেই আল্লাহর সংক্ষিপ্ত প্রশংসা করি আলহামদুলিল্লাহ। অতঃপর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অসংখ্য সালাত এবং সালাম অবতীর্ণ হোক। আমরা সকলেই বলবো আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকের এই গুরুত্বপূর্ণ সমাবেশে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে ভাগ্যের ভালো মন্দের প্রতি বিশ্বাস। বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ বিষয়, খুবই মন দিয়ে শুনতে হবে। যদি এতটুকু আপনি ইয়ে হয়ে যান, আপনার মন অন্যদিকে চলে যায়, তবে বিষয়টা বুঝতে পারা যাবে না। খুবই সূক্ষ্ম বিষয়। বিষয়টি এমনভাবে সাজানো হয়েছে যে আমি যত আগে বাড়ব আপনাদের অন্তরে তত সংশয় ও সন্দেহ বাড়তেই থাকবে।
আর শেষখানে গিয়ে পাঁচ মিনিটের মধ্যে ইনশাআল্লাহ আপনাদের অন্তরের সমস্ত সন্দেহ দূর হয়ে যাবে। তো বিষয়ের নাম কি বললাম? ভাগ্যের ভালো মন্দের প্রতি বিশ্বাস। ভাগ্য শব্দের শাব্দিক অর্থ হচ্ছে, ভাগ্য শব্দটি সংস্কৃত ভাষার শব্দ, যার শাব্দিক অর্থ হয় ক্ষমতা, শক্তি, অদৃষ্ট, তাকদির, নসিব, মর্যাদা, পরিমাণ ইত্যাদি। পারিভাষিক অর্থে ভাগ্য বলা হয়েছে তিনটি বিশ্বাসের সমষ্টিকে। এক নম্বর, আল্লাহ তাআলা অনাদিকাল থেকেই সকল সৃষ্টির পরিমাণ ও সময় সম্পর্কে জানেন। দ্বিতীয়, তিনি তাকে সৃষ্টি করেছেন, অর্থাৎ মাখলুককে সৃষ্টি করেছেন নিজ ক্ষমতায় ও ইচ্ছায়, সেই জ্ঞান অনুসারে যা তিনি জানতেন। তৃতীয়, তিনি মাখলুক সমূহ সৃষ্টি করার আগেই তার লৌহে মাহফুজে লিখে রেখেছেন। এই তিনটি বিশ্বাসের সমষ্টিকে বলা হয় পরিভাষায় ভাগ্য। আমাদের কাছে তৃতীয় নম্বর শিরোনাম আছে ভাগ্যের ভালো মন্দের প্রতি বিশ্বাস করার গুরুত্ব ও মাহাত্ম্য। সহিহ মুসলিম হাদিস নম্বর আট। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছেন, সাহাবা একরাম চারিপাশে বসে আছেন। হঠাৎ করে একটি লোক মজলিসে এলো, কেউ তাকে জানতো না, লোকটা মদিনার ছিল না, কিন্তু তার শরীরে বা পোশাক আশাকে সফর করে আসার কোনো প্রভাবও ছিল না। লোকটা এলো আর আসার পরে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বসে গেল। যেমন আমরা রুকুতে না এতে তাশাহুদে বসি, প্রথম তাশাহুদে বসলে কিভাবে বসি? দুই হাঁটুতে দু হাত রেখে আর নিতম্বরটা রাখি বাম পায়ের উপরে, ঠিক এইরকমভাবে তিনি বসে গেলেন। আর আল্লাহ নবীর দুই হাঁটুর উপরে নিজের হাত দুটা রাখলেন। সাহাবা ইকরাম খুব আশ্চর্যিত হয়ে দেখে আছেন যে আমরা আল্লাহ নবীর সাথে সবসময় থাকি, কিন্তু এইভাবে বসার সাহস পাই না। লোকটা কে? অথচ লোকটা অপরিচিত। লোকটা এসে প্রশ্ন করতে আরম্ভ করলো, পরস্পর চারটি প্রশ্ন করলো। যখন প্রশ্ন করে আল্লাহ নবী উত্তর দেন, তো লোকটা বলে ঠিক বলেছ, সাদাক্তা, তুমি ঠিক বলেছ। এটা আরও আশ্চর্য, মানুষের মানে আশ্চর্যতা বেড়ে যায়, আরও কৌতূহল বেড়ে যায় যে ব্যাপারটা কি, কে লোকটা? শেষ পর্যন্ত একটা প্রশ্ন করছেন উনি, ফা আখবিরনি আনিল ঈমান, আল্লাহ নবী আপনি আমাকে ঈমান সম্পর্কে বলুন। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলছেন, আন তুমিনা বিল্লাহ, তুমি আল্লাহর প্রতি বিশ্বাস করবে, ওয়া মালাইকাতিহি, আর তার ফেরেশতাদের প্রতি। মালাকুন এক বচন, বহুবচন হচ্ছে মালাইকা। এমন এক মাখলুক যাকে আল্লাহ তাআলা নূর থেকে সৃষ্টি করেছেন, যারাকে আল্লাহ নূর থেকে সৃষ্টি করেছেন। এদের সংখ্যা কত কারো জানা নেই, একমাত্র আল্লাহ তাআলাই জানেন যে কত সংখ্যায় আছে। এদেরকে আল্লাহ তাআলার সেনাবাহিনী বলা যেতে পারে। তো এদের প্রতি বিশ্বাস রাখতে হবে। ও কুতুবেহি, এবং আল্লাহর নাজেলকৃত যে কিতাব সমূহ, তাওরাত, ইনজিল, জব্বুর, কোরআন, সোহফে মুসা, সোহফে ইব্রাহিম, এগুলোর প্রতি বিশ্বাস রাখতে হবে। তবে কোরআনের প্রত্যেকটা অক্ষরকে বিশ্বাস করতে হবে, তার প্রতি আমল করার চেষ্টা করতে হবে। কিন্তু তাওরাত ইনজিলের উপরে আমল করা যাবে না। অন্যান্য যে কিতাব আছে এগুলোর প্রতি আমরা বিশ্বাস করব যে এগুলো আল্লাহর প্রতি থেকে, আল্লাহর কাছ থেকে আসা বই, কিন্তু তার প্রতি তার উপরে আমল করব না, কারণ এগুলো সুরক্ষিত নয়। আর কোরআন আসার পরে এগুলো মানসুখ, এগুলোর উপরে আর আমল করা চলবে না। হ্যাঁ, কোনোটা যদি আমাদের কোরআনের সাথে মিলে যায় ঠিক আছে, তাছাড়া ওইগুলো সম্পূর্ণ এখন আল্লাহর নাজেলকৃত নয়। আল্লাহ যা নাজেল করেছিলেন তাতে সংযোজন বিয়োজন হয়েছে, কম বেশি করা হয়েছে, সুরক্ষিত নয়। তার জন্য এখন আমরা কি বলবো, যে বইগুলো এখন আছে তাওরাত, ইনজিল, জাবুর, সোহফে মুসা, সোহফে ইব্রাহিম, যদি কোথাও পাওয়া যায়, লাউ সাদ্দিকহু ওয়া লাউ কাযযিব, ওটাকে না সম্পূর্ণরূপে বিশ্বাস করবো যে এগুলো আল্লাহর কথা, আর তাকে সম্পূর্ণভাবে অস্বীকারও করব না। কারণ যদি আমরা সম্পূর্ণভাবে অস্বীকার করি তো আল্লাহর কিছু কথা যদি তাতে থাকে ওটা অবিশ্বাস করা হবে। আর যদি সম্পূর্ণ মেনে নিই তবে যেগুলো মানুষের বাড়িয়ে দেওয়া সেগুলোকেও বিশ্বাস করে নেওয়া হবে। তার জন্য লাউ সাদ্দিকহু ওয়া লাউ কাযযিব, সম্পূর্ণরূপে মানি নাও আর সম্পূর্ণরূপে অস্বীকারও করি না।
আমরা জানি মানুষ চাঁদে গেছে, শুনেছি তো, দেখেছি আমরা কেউ যেতে দেখিনি। এটা বলবো না যে যেতে পারে না, আল্লাহর আল্লাহ ক্ষমতা দিলে যেতে পারে, তবে আমরা যেহেতু দেখিনি, লাউ সাদ্দেক ওয়ালাউ কাযিব, না সম্পূর্ণভাবে বিশ্বাস করি, যেমনভাবে কোরআনকে বিশ্বাস করি, যেমনভাবে রাসূলকে বিশ্বাস করি, হাদিসকে বিশ্বাস করি, সেভাবে আমরা ওটাকে বিশ্বাস করি না, আর অস্বীকারও করি না। অস্বীকার করলে মানুষ পাগল বলবে। যেতে পারে, আল্লাহ ক্ষমতা দিলে যেতে পারে। তো নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, এবং আল্লাহর রসুলদের প্রতি আল্লাহ কতগুলো রাসূল পাঠিয়েছেন এটা কারো জানা নেই। এক লক্ষ চব্বিশ হাজার, দু লক্ষ চব্বিশ হাজার, এগুলো সবই জাইফ হাদিস, একটাও আমলের যোগ্য নয়। সুতরাং আমরা কি বলবো, আল্লাহ অনেকগুলো রসুল পাঠিয়েছিলেন, কিছু কোরআনে বর্ণনা করেছেন, কিছু নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বর্ণনা করেছেন, যেমন জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, এগুলো আমরা জানি। আর একটা ফেরেশতার নাম লোকেরা বর্ণনা করে, কিন্তু ওটা সহিহ হাদিসে নেই, আজরাইল। আজরাইল নয়, ওটা মালাকুল মউত, যিনি মউত দেন সেই ফেরেশতার নাম বাস মালাকুল মউত, তার কোনো সঠিক নাম আজরাইল, কোনো ফেরেশতার নাম আজরাইল সঠিক হাদিসে সহিহ হাদিসে পাওয়া যায় না। তো আল্লাহর, তো কি বলছিলাম, ফেরেশতা মালাইকা কুতুবি অরসুলি, তারপর কি বললাম অরুসুলিহি, আর রসুল, আল্লাহর রসুলদের উপরে বিশ্বাস রাখতে হবে। কতগুলো রসুল আমরা জানি না, আল্লাহ তাআলা কতগুলো পাঠিয়েছেন এটা আল্লাহ জানেন। আল্লাহ বলছেন আমি কতগুলো তোমার সামনে বর্ণনা করেছি আর কতগুলো বর্ণনা করিনি, কতগুলো আছে আমরা জানি না। ওয়াল ইয়াউমিল আখির, আর পরকালের প্রতি বিশ্বাস রাখতে হবে। আর শেষে বলছেন ওয়া তুমিনা বিল কদরে খায়রিহি ওয়া শাররিহি, আর তুমি বিশ্বাস করবে ভাগ্যের ভালো মন্দের প্রতি। ছটা কথা বর্ণনা করলেন, কটা? ছটা জিনিসের প্রতি বিশ্বাস করার কথা বললেন। তার মধ্যে ষষ্ঠ নম্বর হচ্ছে আনতুমিনা বিল কদরে খায়রিহি ওয়া শাররিহি, তুমি বিশ্বাস করবে ভাগ্যের ভালো মন্দের প্রতি। আজকের আমাদের বিষয় হচ্ছে এই ছ নম্বর বিষয়টা, এটা নিয়েই আমরা আলোচনা করব। এর গুরুত্ব মাহাত্ম্য কত দেখুন, আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করছেন, জামে তিরমিজি হাদিস নম্বর দু হাজার একশো চুয়াল্লিশ, হাদিস সহি, কেউ সহি বলেছেন, কেউ হাসান বলেছেন। হাদিসটিতে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন লা ইউমিনু আবদুন হাত্তা ইউমিনা বিল কদর খায়রিহি ওয়া শাররিহি, কোনো বান্দা অতক্ষণ পর্যন্ত মুমিন হতে পারে না যতক্ষণ পর্যন্ত ভাগ্যের ভালো মন্দের প্রতি বিশ্বাস না করবে। তার মানে ভাগ্যের ভালো মন্দের প্রতি বিশ্বাস করাটা অপরিহার্য। যদি আপনার ভাগ্যের ভালো মন্দের প্রতি বিশ্বাস না থাকে, আপনি সলাৎ সিয়াম যতই আমল করুন না কেন, আপনার কোনো আমলের কোনো দাম নেই। এমনকি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস আছে, হাদিসটি জামে তিরমিজিতে আছে দু হাজার একশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস, ইবনে মাজাতেও আছে, হাদিসটি হাসান, কেউ সহি বলেছেন কেউ হাসান বলেছেন। হাদিসটিতে আছে যে বান্দা অতক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত চারটি জিনিসের প্রতি বিশ্বাস না করবে। এক নম্বর, ইয়াশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, সাক্ষ্য দিবে যে আল্লাহ ব্যতীত কোনো সত্য উপাস্য নেই, কোনো উপাস্য নেই নয়। কেউ যদি বলে যে আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, এ তর্জমা ভুল। কি বলতে হবে? আল্লাহ ব্যতীত কোনো সত্য উপাস্য নেই। তারপরে দ্বিতীয় হচ্ছে ওয়া আন্নি রাসূলুল্লাহ বা আসানি বিল হক, আল্লাহ নবী বলছেন যে আমি আল্লাহর রসুল, আমাকে সত্য দিয়ে প্রেরণ করা হয়েছে। তো এই দুটো মিলিয়ে একটা, ওয়া ইউমিনু বিল মউত, আর দ্বিতীয় হচ্ছে মউত, প্রত্যেককেই মরতে হবে, এটার প্রতি বিশ্বাস রাখতে হবে। ওয়া বিল বাসে বাদাল মউত, আর মউতের পর আবার পুনরুত্থিত হতে হবে, দ্বিতীয়বার উঠতে হবে, এটা বিশ্বাস করতে হবে। ওয়া ইউমিনু বিল কদর, আর চার নম্বরে হচ্ছে তাকদীর। এই চারটার মধ্যে কোনো একটা যদি আমরা অবিশ্বাস করি তবে মুমিন হতে পারবো না। কে বলছেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এমনকি সহিহ মুসলিমের আট নম্বর হাদিসে আছে যে ইয়াহইয়া ইবনু ইয়ামার একজন বিখ্যাত তাবেঈ, ইনি আব্দুর আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এসে বলছেন যে আমাদের এলাকায় কিছু লোক লোকের আবির্ভাব ঘটেছে যারা কোরআন পড়ে, যারা কোরআন হাদিসের জ্ঞান নিয়ে চর্চাও করে। তাদের ব্যাপারে আরও অনেক কথা বললেন। তারপরে বলছেন কিন্তু তাদের ধারণা তাকদীর বলে কোনো জিনিস নেই, প্রত্যেকটা কাজ হঠাৎ করেই হয়, তাকদীর বলে কোনো জিনিস নেই, কিছু লেখা নেই। তখন তিনি উত্তরে বলছেন, শোনো, তুমি যখন ওখানে যাবে তখন তাদেরকে বলে দিবে যে তাদের সাথে আমার কোনো সম্পর্ক নেই, আর আমার সাথে তাদেরও কোনো সম্পর্ক নেই। তারপরে উনি কসম করে বলছেন, বলছেন যে আল্লাহর কসম করে বলছি, যদি তাদের কোনো একজনের কাছে ওহুদ পাহাড় সমতুল্য বা সমপরিমাণ সোনা থাকে আর আল্লাহর পথে ব্যয় করে দেয়, অতক্ষণ পর্যন্ত মুমিন হবে না যতক্ষণ পর্যন্ত তাকদীরের প্রতি বিশ্বাস না করবে। তার মানে ওহুদ ওহুদ পাহাড় সমপরিমাণ সোনা ব্যয় করেও মুমিন হতে পারা যাবে না তাকদীরের প্রতি ঈমান না আনলে। তো বুঝতে পারা গেল তাকদীরের কত গুরুত্ব। এরপরে আমরা এগিয়ে যাব আরও একটু, সন্দেহ আরও বাড়বে। পাঁচ নম্বরে ভাগ্যের প্রতি বিশ্বাসের কিছু স্তর আছে। ওলামা ইকরাম, ইবনে তাইমিয়া আরও বেশ কয়েকজন ওলামা ইকরাম চারটি স্তর বর্ণনা করেছেন। ইবনে তাইমিয়া অবশ্য দুটি করেছেন, আর ওই দুটির মধ্যে আরও দুটি ভরা আছে। ওলামা ইকরাম চারটি স্তর বর্ণনা করেছেন। প্রথম স্তর হচ্ছে এই কথার প্রতি বিশ্বাস রাখতে হবে যে মহান আল্লাহ সকল সৃষ্টি সম্পর্কে সম্পূর্ণ অবগত। সকল সৃষ্টি, শুধু মানুষ নয়, শুধু ফেরেশতা নয়, জিন নয়, বরং সকল সৃষ্টি সম্পর্কে সম্পূর্ণ অবগত।
এমনকি মাছ, পানির পেটে মাছ, মাছের পেটে কি আছে, এমনকি অন্ধকার রাতে কালো পিঁপড়ে কালো পাথরের উপরে চলাফেরা করে, আর আমার রব তার বুকের উঠানামাটা পর্যন্ত জানে। যে বুকে উঠানামা হচ্ছে কিনা আমাদের, ওই উঠানামাটা পর্যন্ত আমার রব জানে। তো কি বলছিলাম, আল্লাহ সমস্ত মাখলুক সম্পর্কে সম্পূর্ণ অবগত আছেন। তারপর এ বিশ্বাস রাখা যে তিনি বান্দাদের আমল সম্পর্কে তার চিরন্তন ও অবিনশ্বর জ্ঞান দ্বারা আগে থেকেই অবগত আছেন। আগে থেকেই জানেন, এখনও জানেন, আর পরেও জানবেন। আল্লাহ আগেও জান, জ্ঞান ছিল আল্লাহর সব সম্পর্কে, এখনও আছে, আর এই জ্ঞান চিরদিন থাকবে। তিনি বান্দাদের সকল অবস্থা, যেমন তাদের সৎ আমল, পাপাচার, রিজক, বয়স ইত্যাদি সব কিছুই জানেন। দুই একটা আয়াত সূরা বাকারা সূরা নম্বর দুই আয়াত নম্বর দুশো বিরাশিতে আছে, আল্লাহ বেকুল্লে শাইইন আলিম, আল্লাহ তাআলা সমস্ত জিনিস সম্পর্কে অবগত, যা কিছু আছে সব সম্পর্কে আল্লাহ জানেন। ওয়াহুয়াল আলিমুল হাকিম, তিনি মহাজ্ঞানী এবং প্রজ্ঞাময়। সূরা তাহরিম সূরা নম্বর ছেষট্টি আয়াত নম্বর দুই। সূরা হাসর সূরা নম্বর উনষাট আয়াত নম্বর বাইশে আছে, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু, তিনি সেই আল্লাহ, তিনি সেই সত্তা যার ব্যতীত কোনো সত্য উপাস্য নেই। হুয়া আলিমুল গায়বি ওয়াস শাহাদা, তিনি দৃশ্য অদৃশ্য সব কিছু জানেন, সবেরই আলেম, সব কিছু জানেন তিনি। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন সহিহ বুখারী এবং সহিহ মুসলিমের হাদিস, সহিহ বুখারীর ছ হাজার পাঁচশো সাতানব্বই নম্বর হাদিস, বলছেন যে একবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মুশরিকিনদের ওই সমস্ত নাবালক ছেলে মেয়ে সম্পর্কে জিজ্ঞাসা করা হলো যারা বালেগ হওয়ার পূর্বে মারা গেছে, নাবালক অবস্থায় মারা গেছে, তাদের ব্যাপারে জিজ্ঞাসা করা হলো যে তারা জান্নাতি না জাহান্নামী। আল্লাহ নবী তখন কি বলছেন, আল্লাহু আলামু বিমা কানু আমিলিন, সেই ছেলে মেয়েগুলো, নাবালক ছেলে মেয়ে যারা মারা গেছে, তারা বেঁচে থাকলে কি আমল করত সেই সম্পর্কে আল্লাহই বেশি জানেন। কথা বুঝতে পারলেন? আল্লাহ কত কিছু জানেন। আমল করেনি, মারা গেছে, যদি বেঁচে থাকতো তো কি আমল করত সেই সম্পর্কে আল্লাহ জানেন। তো আমার রব এত কিছুই জানেন, এটা আমাদেরকে বিশ্বাস রাখতে হবে।